হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ জাস্ট আমি ঘুম থেকে উঠে ব্রাশটা করে এলাম। আজকে অনেক লেট হয়েছে ঘুম থেকে উঠতে। আর এদিকে দেখো, তারপর আমি বানিয়ে নিলাম লাল চা আর মুড়িটা নিয়ে নিলাম। তো সকাল সকাল আমার বেশি লাল চাটাই খেতে ভালো লাগে। আর এদিকে মা ঝাড়ু দিচ্ছেন, আমাকে বললেন তুই রান্না করে নে, আমি ঝাড়ু দিচ্ছি। তো আমি কী করলাম, এদিকে আমি বসিয়ে দিলাম কুকারে ভাত, আর পনির ছিল, তো পনিরটা এখন রান্না করে নেব। তো দেখতে পাচ্ছ পনিরটা আমি ভালো করে ভাজা করে নিয়েছি। তারপর পনিরটা রান্না করে, আর আজকে এত গরম লাগছে, মানে এত রোদ দিচ্ছে, কি করব এত গরমের মধ্যে। তো দেখতে পাচ্ছ এটা কী গাছ, এটা হলো লেবু গাছ। তো মাথার মধ্যে একটা আইডিয়া এলো কী করবো এই গরমে। তো ওই লেবুটা আমি পেরে নিচ্ছি, লেবুটা পেরে নিচ্ছি। তারপর লেবুটা দিয়ে কী করি তোমরা শুধু দেখতেই থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, তাহলে বুঝতে পারবে আমি লেবু দিয়ে কী করি। তো দেখতে পাচ্ছ লেবুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। লেবুটা ধুয়ে তারপর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে এই মগের মধ্যে জল দেখছো, জলের মধ্যে আমি সবগুলো লেবুর রসটা নিয়ে নিলাম। তোমরা দেখে বুঝতেই পারছো আমি কী বানাচ্ছি, এটাকে বানিয়ে নেব আমি শরবত। দেখতে পাচ্ছ সবগুলো লেবুর রস আমি জলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে আমি লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। আর শুধু শরবত না, ভিডিওটা পুরো দেখলে আরও দেখতে পারবে কী বানাই এটা দিয়ে। তারপর চিনি আর লবণ দিয়ে ভালো করে কেটে নিচ্ছি আমি এটা। তোমরা যদি এরকম এত গরম লাগে তারপর আমার এই ভিডিওটা দেখে তোমরা এইভাবে করতে পারো, তাহলে তোমরা মানে অনেক শান্তি পাবে, অনেক ঠান্ডা লাগবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে পাঁচটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে শরবতটা ঢেলে দিচ্ছি। তো ঘরে তো পাঁচজনই মানুষ, তো আমি পাঁচজনের জন্য পাঁচটা গ্লাস নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ সবগুলো শরবত আমি গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। তারপর আমি এখানে চারটা শলা নিয়ে নিলাম, শলাটা আমি দিয়ে দিলাম গ্লাসের মধ্যে। এবার তো বুঝতেই পারছো এটা দিয়ে কি করব। তারপর দেখতে পাচ্ছ এটা আমি একটা তালের মধ্যে নিয়ে নিলাম। তো চলো গাইস দেখো একবার একটা আমি কি করি। তো দেখতে পাচ্ছ আমি এটা সুইচটা অন করলাম, আর এটা আমি কি করব এবার এটা আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে।
ফ্রিজের মধ্যে কতগুলো বোতল ছিল, তো বোতলটা আমি সাইড করে সাইড হচ্ছে না, দেখো পড়ে যাচ্ছে। তো এটা নিচে নামিয়ে দিলাম। তারপর আমি সবগুলা গ্লাস এখানে রেখে দেব, আইসের মধ্যে রেখে দিলাম। তারপর তাড়াতাড়ি এটা হয়ে যাবে বরফ। তারপর মানে এত মনটা শান্তি হবে, ভেতরটা পুরো শান্তি পাবে। এই গরমে লেবুর শরবতে বরফ যে বানিয়ে খাও তাহলে বুঝতে পারবে এত শান্তি পাবে। তো দেখতে পাচ্ছ সবগুলা গ্লাস আমি ওটার মধ্যে নিয়ে নিলাম। তো এটা আমি এবার লাগিয়ে দিই। তারপর ঘন্টা দু ঘন্টা তো লাগবেই বরফ হতে। তো দেখলে বন্ধুরা, আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তারপর আমি স্নান টান করে আসি, তারপর দেখবো কী হয়। তো দেখতে পাচ্ছ আমি স্নান টান করে এলাম। এবার যাই দেখি কি হলো, বরফটা হলো কি না। বরফটা হয়ে গেছে বন্ধুরা। সত্যি এত খুশি লাগছে, মানে এখন এত গরম দিচ্ছে, এই গরমে এটা খেলে ভিতরটা পুরো শান্তি হয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো বরফ হয়ে গেছে। এবার আমি বরফটা খুলে নেই। তো দেখতে পাচ্ছ এবার আমার আমি আর বাইজি মিলে বরফটা খেয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, খেয়ে দেখবে সত্যি অনেক টেস্ট লাগছে। আমার বাইজিও বলছে অনেক টেস্ট হয়েছে পিসি। পুরো বড় বরফটা দেখতে বড় বড় লাগছে, কারণ মানে বড় গ্লাসে দিয়েছি তো তাই বরফটা অনেক বড় হয়েছে। বড় হলেই টেস্টটা কিন্তু আলাদা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।